বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। জানো তো, দীর্ঘ তিন মাস বিছানায় অসুস্থতার কারণে পড়েছিলাম, আর গা হাতে মুখে এত ট্যান পড়ে গেছে যে বলার মতো না।
সব ট্যান তোলা হচ্ছে, তাই তো?
তাই ভাবলাম যে এখন তো আর বিউটি পার্লারে যেতে পারবো না, কেননা সেরকম মানে হাঁটতেই পারছি না আমি, শরীরে সেরকম জোর নেই।
হচ্ছে এটা?
তাই ভাবলাম যে বিউটি পার্লারের একটা মেয়েকে ডেকে একটু ফেসিয়ালটা করে নিই, একটু ম্যানিকিওর পেডিকিওরগুলো করে নিই। তাই এই সময় বসে বসেই এই কাজগুলো করে নিচ্ছি।
হ্যাঁ, বলো বলো।
আর তোমরা সবাই জানতে চাইছো যে মেম্বারশিপ কবে আসবে, মেম্বারশিপ কবে আসবে। তো মেম্বারশিপ চলে এসছে, যারা যারা জয়েন করতে চাও হয়ে যাবে।
মধু ফেসিয়াল করছে এখন, ভিডিও হচ্ছে, ভিডিও শুট হচ্ছে।
আর আমাকে ফেসিয়াল করে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও।
না, এখন পাঠানো যাবে না।
আর একটা কি বলবো, আমি নিজেকে নিজে না চিনতেই পারছি না, আমি যেন ভূতের মতো হয়ে গেছি, এই ভূতের মতো হয়ে আর বসে আছি।
হ্যাঁ।
তাই ভাবছি যে কি অবস্থা, যে আমার শরীরে কি হয়ে গেছিল, একদম মানে কালচিটে পড়ে গিয়েছিল।
আর বন্ধ।
তো এই ক্রিমটা লাগিয়ে নিলাম, লাগিয়ে নেওয়ার পরেই ম্যাসাজটা চলছে, কন্টিনিউ করেই যাচ্ছে, কারণ মুখটা এতটাই ট্যান যে বলার মতো না। তাই অনেকক্ষণ ধরে করে করে ট্যানগুলো তুলেছে, তুলে তারপরে ট্যান তুলতে তুলতে না আমার গলা এমনিতে ব্যথা ছিল, আরও ঠান্ডা লেগে গেছে, গলাটা এত ব্যথা বলার মতো না। গলার ব্যথার কারণে ডক্টরও দেখাচ্ছি, আর এদিকে ফেসিয়ালও চলছে, মানে সব দিক দিয়েই চলছে।
হয়েছে? করো। কি
মানে আমি কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না যে আমি কি করব।
ঝাড় দেবো, দেবো, যা আছে দাও।
কেননা ফেসিয়ালটা করে দেখলাম আরও ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা লেগেছে, আবার ডক্টর দেখালাম, ডক্টর ফক্টর দেখিয়ে ওষুধ চলছে এখনও, কিন্তু ফেসিয়ালটা না করলে একদিকে কি মুখের ট্যানগুলো এতটাই বোঝা যাচ্ছিলো যে বলার মতো না, তাই জন্যই করে নিলাম। আর তোমরা সবাই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আর যদি আমার এই বান্ধবীটার ফোন নাম্বার কারোর লাগে, মানে সব বাড়ি বাড়ি গিয়েও করে আসে ফেসিয়াল, সাজানো সব কিছুই করে। এর নাম হলো বর্ণালী। খুব সুন্দর করে, আর এত সুন্দর যে ফেসিয়াল করে বা গা ম্যাসাজ করে দেয়, মানে বলার মতো না। তাই বলছি যার যদি দরকার লাগে তো আমাকে কমেন্টে জানিও, তাহলে নাম্বারটা দিয়ে দেবো।
নেল পরিষ্কারের জন্য।
আর একটা দেখো না, আমার এই ম্যানিকিওর করাতে গিয়ে হাতের মধ্যে যেই ক্রিমটা দিচ্ছে না, নখগুলো পুরো একদম সে কী বলবো আটা আটা ভাব হয়ে গেছে।